আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোটা দাগে আমাদের দেশের আলেমগণ এখন দুই শ্রেণীতে বিভক্ত। এক, যারা নিজেদেরকে কোনো না কোনোভাবে জাতে তোলার চেষ্টা করতেছে। দুই, যারা আপন কাজের মধ্য দিয়ে নিজেদের জাত এদেশের মানুষদেরকে চেনানোর চেষ্টায় আছে। প্রথম শ্রেণীর আলেম তথা যারা কোনো না কোনো উপায়ে নিজেদেরকে জাতে তোলার চেষ্টা করতেছে, তারা হলেন সেই সমস্ত আলেম যারা কোনো একটা দিবসকে কেন্দ্র করে বিজয়ী মিছিল নিয়ে বের হচ্ছে এবং বিজয়ী র্যালি করছে, বুকে এবং মাথায় পতাকা বেঁধে মানুষদেরকে দেশপ্রেমের সবক শেখাচ্ছে, জাতীয়তাবাদের তারা পূজায় লিপ্ত হচ্ছে, এমনকি শহীদ মিনার নামক খাম্বায় গিয়ে তারা কোরআনের তেলাওয়াত বা কোরআনের খতম করছে, এদেশের সেকুলার ও রামবামদেরকে বোঝানোর চেষ্টা করছে তোমরা যেমন বাঙালি আমরাও সমান বাঙালি, আমিও বাঙালি হিসেবে গর্বিত। Proud to be a Muslim যতটা নির্দ্বিধায় আমি বলতে পারি, proud to be a Bengali সমান হারেই আমি বলতে পারি। তারা নিজেদের জাত চেনানোর চেষ্টায় আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। তারা শহীদদের কবরে পর্যন্ত যাচ্ছে ফুলের তোড়া নিয়ে, সেখানে গিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। বেড়াবেড়ি তথা নারী পুরুষ একসাথে মিলেমিশে একাকার হয়ে বোঝানোর চেষ্টা করছে রামবাম সেকুলার আলেমদের মধ্যে যেমন কোনো ভেদাভেদ নাই, নারী পুরুষের মধ্যেও কোনো ভেদাভেদ নাই, একসাথেই শহীদের কবরে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাতে পারি। এটাই তো প্রকৃত বাংলাদেশ, এমন বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম। পক্ষান্তরে দ্বিতীয় শ্রেণীর আলেমদের কথা যদি বলি, যারা আপন কাজের মধ্য দিয়ে নিজেদের জাত এদেশের মানুষদেরকে চেনানোর চেষ্টা করতেছে, তারা কারা? তারা হলেন সেই সমস্ত আলেম যারা কথিত এই সমস্ত সিস্টেমের মধ্যে ঢুকে নিজেদেরকে কোনোভাবেই কলুষিত করতে রাজি নয়। তারা হলেন সেই সমস্ত ব্যক্তিবর্গ যারা নির্ধারিত কোনো দিবস আসলে বিজয়ী মিছিল অথবা র্যালি করার নাম করে বুকে এবং মাথায় পতাকা জড়িয়ে বেরিয়ে পড়ছে না। তারা রাস্তায় বিজয়ী মিছিল একসাথে নারী পুরুষ মিলেমিশে একাকার হয়ে করছে না। তারা শহীদ মিনারে গিয়ে খাম্বা পূজায় নিজেদেরকে লিপ্ত করছে না, কোরআন খতম বা কোরআন তেলাওয়াত করছে না নির্ধারিত কোনো স্থানকে কেন্দ্র করে কিংবা নির্ধারিত কোনো জায়গাকে কেন্দ্র করে। তারা শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি জানানোর নাম করে কবর পূজায় লিপ্ত হচ্ছে না অথবা কবর কেন্দ্রিক বিদআতে নিজেদেরকে লিপ্ত করছে না। তারা সেই সমস্ত ব্যক্তিবর্গ যারা নিখাত দাওয়া এবং জিহাদের কাজ করে যাচ্ছেন, যারা নিজেদের ইসলাম এবং দ্বীনের প্রতি প্রেমকে নির্ধারিত কোনো ভূখণ্ড বা সীমানার মধ্যে সীমাবদ্ধ করছে না। তারা সেই সমস্ত আলেম যারা মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছেন আমরা প্রকৃত দ্বীন এবং ইসলাম চাই, এদেশের মানুষদের মুক্তি চাই, আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, এই সবগুলোই চাই শরিয়া প্রতিষ্ঠার মধ্য দিয়ে। সুতরাং নির্ধারিত জাতিসত্তার প্রেমের ঊর্ধ্বে এসে ইনসাফ এবং উম্মার প্রতি অগাধ প্রেম রেখে আমরা কাজ করছি, আর আমরা সেই কাজটাই করে যাব। এখন আপনাদের সামনে পথ দুইটাই, আপনারা কোন শ্রেণীর আলেমদেরকে অনুসরণ করবেন এবং কাদেরকে আপনাদের হৃদয়ে ধারণ করবেন, প্রথম শ্রেণীর আলেম নাকি দ্বিতীয় শ্রেণীর আলেম? উত্তরটা দিয়ে যাবেন।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।